অসংখ্য অগণিত শুকরিয়া যে তিনি আমাদেরকে এমন একটা ঘরানার ভিতরে আশ্রয় দিয়েছেন, যে ঘরানা সত্যিকার দেশপ্রেমিক ঘরানা, যে ঘরানা সত্যিকার পরিপূর্ণ ইমানদার ঘরানা, যে ঘরানা সত্যিকার দ্বীনের উপরে প্রতিষ্ঠিত। আমরা যদি আমাদের উপমহাদেশের ইতিহাস, ভারত, পাকিস্তান, বাংলাদেশের ইতিহাস দেখি, এই দেশগুলোকে কারা রক্ষা করেছে? এক সময় এখানে ব্রিটিশ থেকে ইংরেজরা এসেছিল, তারা এসে ব্যাপক জুলুম নির্যাতন করেছে, বিভিন্নভাবে শাসন করেছে, শোষণ করেছে, এদেশ থেকে টাকা পয়সা চুরি ডাকাতি করে ইউরোপে নিয়ে গিয়েছে। তো তাদেরকে প্রতিহত করার জন্য ওলামায়ে কেরাম সর্বোচ্চ চেষ্টা করেছেন। আমাদের যারা আকাবির আসলাফ আছেন, বুজুর্গানে কেরাম আছেন, তো তারা যথেষ্ট শ্রম দিয়েছেন, চেষ্টা করেছেন, মেহনত করেছেন, তাদের বিপক্ষে জিহাদ করেছেন, জিহাদ করে তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করেছেন। এ সকল আকাবিরে কেরাম আমাদের জন্য একটা সুন্দর ভূমি উপহার দিয়েছেন। আমরা যেই মানচিত্র পেয়েছি, এই মানচিত্র একাত্তরে পাইনি, বরং এই মানচিত্র আমরা সাতচল্লিশে পেয়েছি। সেই সাতচল্লিশের আগে আমাদের আকাবির আসলাফ যেভাবে পরিশ্রম করে আমাদেরকে এই মানচিত্র দিয়ে গিয়েছেন, এই ইতিহাস আমাদের সব সময় স্মরণ রাখতে হবে, সবাইকে স্মরণ করিয়ে দিতে হবে। অনেকেই আছে সাতচল্লিশের সময় যারা আমাদের এই মানচিত্রের বিপক্ষে ছিল, তারা এখন নিজেদের দরদ উতলে ওঠে, নিজেদেরকে এই দেশের পক্ষের মানুষ হিসাবে, এই পক্ষের শক্তি হিসাবে প্রকাশ করে, অথচ তারা এই মানচিত্রের ওই সময় বিপক্ষে ছিল, এটা ইতিহাস দ্বারা প্রমাণিত। তো বর্তমান বাংলাদেশে দুইটা ধারা রয়েছে। একটি ধারা হলো যারা স্বদেশের পক্ষে, আরেকটি ধারা আছে যারা বিদেশের পক্ষে। তো ওলামায়ে কেরাম এবং আমাদের পূর্বসূরীরা সবসময় স্বদেশের পক্ষে ছিল, দেশপ্রেম তাদের মাঝে ছিল। তারা দেশের মাটি ব্যবহার করেছেন, দেশের জিনিস ব্যবহার করেছেন, বহিরাগত জিনিস ব্যবহার করেননি। তারা যা অর্জন করেছেন, যা কামাই করেছেন, এই দেশেই খরচ করেছেন, তারা বিদেশে টাকা পাঠাননি। আরেক দল রয়েছে যারা মুখে মুখে তো দেশপ্রেমের কথা বলে, কিন্তু তাদের দেশপ্রেম তাদের কাজে কর্মে প্রকাশ পায় না। তারা বিভিন্ন জিনিস জিনিস ব্যবহার করার সময়, বিভিন্ন বস্তু ব্যবহার করার সময় বিদেশি জিনিস ব্যবহার করে। চাউল খাবে বিদেশি, সে আলু খাবে বিদেশি, পেঁয়াজ খাবে বিদেশি, পারফিউম ব্যবহার করবে বিদেশি, যে কোনো ধরনের জিনিস তাদের দরকার এটা বিদেশি ব্যবহার করবে। আবার তাদের টাকা দিয়ে কোনো কিছু বানানোর দরকার, এটা বিদেশে যেয়ে তারা বানাবে। তাহলে তাদের জিনিস বিদেশে পাচার করতেছে, তাদের ভিতরে দেশের ভালোবাসা কতটুকুই আছে? দেশ দেশের ভালোবাসা, দেশপ্রেম, এটা শুধু মুখ দ্বারা প্রকাশ করলেই হয় না, অন্তরে থাকতে হয়, কাজে কর্মে থাকতে হয়। তো আমাদের আকাবির আসলাফ মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে এই দেশের ভালোবাসা এ দেশের মানুষের অন্তরে প্রতিষ্ঠিত করেছেন। মসজিদ মাদ্রাসা এ দেশের ভালোবাসায় প্রকাশ করে।
আর এদেশের প্রতি যত কূটনীতি করা, এদেশের প্রতি বৈরী আচরণ করা, বিদেশের জিনিস ব্যবহার করা, বিদেশে টাকা পাঠানো এবং বিদেশে বাড়ি ঘর বাড়ি ঘর করা, এগুলো আমাদের আকাবের আসলাফের মাঝে ছিল না। কাদের পূর্বসূরিদের মাঝে ছিল আমরা তাদেরকে চিনি। যারা এদেশের প্রেম বেশি প্রকাশ করে তারাই এই কাজগুলো করে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা আমরা জানি। ঢাকা বিশ্ববিদ্যালয়কে একসময় প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো। অক্সফোর্ড মূলত ইংল্যান্ডে প্রতিষ্ঠিত, ইউরোপে প্রতিষ্ঠিত। তো ইউরোপে যেমন অক্সফোর্ড সেখানে ভূমিকা রাখে, ইউরোপের পক্ষের লোক তৈরি করে, আমাদের এই ঢাকাতেও ইউরোপের লোক তৈরি করা হতো, যারা রক্তে মাংসে তো এদেশের হতো, কিন্তু তাদের মন মেজাজ পড়ে থাকতো ইউরোপে। ইউরোপে বৃষ্টি হলে তারা ছাতা ধরতো, ইউরোপে ইউরোপের উন্নতির তারা চেষ্টা করে, স্বপ্নেও তারা ইউরোপকে দেখে, তাদের শয়নে স্বপ্নে সবসময় ইউরোপ কাজ করে। কিন্তু আমরা সেই ইউরোপপন্থী না, আমরা হলো স্বদেশপন্থী, স্বদেশকে ভালোবাসি, স্বদেশকে গড়ে তোলার চেষ্টা করি। আমাদের দেশ উন্নত হোক, সমৃদ্ধ হোক, আমাদের দেশ শান্তিময় হোক, আমাদের দেশে ইসলামের পতাকা উঠুক, আমাদের দেশে গরিব মানুষ, মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক, দুঃখী মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক, নারীদের অধিকার প্রতিষ্ঠিত হোক, দুর্বলের অধিকার প্রতিষ্ঠিত হোক, এজন্যই আমরা কাজ করি। আমাদের পূর্বসূরীরাও এই জন্য কাজ করেছেন। মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা করে তারা স্বদেশের প্রেমকে এদেশের অন্তরে, আমাদের অন্তরে বীজ বপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ইতিহাসগুলো স্মরণ রেখে এই ইতিহাসের বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।